রসের কথা কইয়া আমায় কয়দিন ভোলাবি, রসের কথা কইয়া আমায় কয়দিন ভোলাবি, তোমার লাইভে আমি শুইনা লইছি, তোমার লাইভে আমি শুইনা লইছি, বুড়ো বয়সে ভীমরতি ধরছে, তাই না বাবা জীবনের বাবা? তোমারে কইতাছি, তুমি কি কইছো কালকে লাইভে? কি কইছো? দেখো বন্ধুরা, বুড়ো বয়সে কেমনি ব্যায়ামরতি ধরছে। না না, এবার আমি নর্মাল কথায় আসি। আচ্ছা বন্ধুরা, কালকে লাইভ তোমরা দেখেছো? দেখেছো? কার বুঝতে পারছো না? আমাদের বাবা জীবনের মায়ের। হ্যাঁ গো, লাইভটা দেখোনি? আমি এখন এক এক করে বলছি, যা সব করে রেখেছো শুধু দেখতে থাকো। এবার বলবো আমাদের 63 বুড়ি কাকিমা, না তোমাকে আমি কাকিমা বলছি যেহেতু বাবা জীবনের মা। ভেবেছিলাম কিছুই বলবো না, তোমাকে বললাম না যে এখন তুমি ঠিক কাজ করছো, কিছু বলবো না, বাট দেখছি কালকে লাইভের পর থেকে তোমার ছেলের লাইভ, ইভেন তোমার লাইভের লাস্টের দিক থেকে আমার মাথাটা আবার কেমন যেন ঘুরঘুর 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 ঘুরে গেল। তাই বলতে চলে এলাম আমাদের বাবা জীবনের টাকলা বাবাকে, সরি সরি সরি, টাকলা না, বাবা জীবনের বাবাকে, বুড়ো ভামটাকে। এই বয়সে কি তোমার ও আমি কিন্তু সব বুঝে গেছি, বললাম না, শুধু করলাম, বুঝে গেছো তো? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে, আশা করি বুঝতে পেরে গেছো। আমাদের বাবা জীবনের বাবা কালকে ভোট চাইছিল, ভোট ভোট ভোট, বুঝতে পারছো কিসের জন্য ভোটটা চাইছে? এখানে তো আমার মনে হচ্ছে অন্য কিছু। বুঝে ফেলেছি। আচ্ছা শোনো, তার আগে একটা কথা বলি। আমাদের কাকিমার ভিডিও দেখেছো নিশ্চয়ই, পাল কাকিমার ভিডিও। তো আমার কিছু কথা ভালোই লাগলো, যা বাবা জীবন শাশুড়ির সাথে ইয়ার্কি ঠাট্টা মারছে, এটাই তো চাই, এটাই চেয়েছিলাম। তাহলে কেন আমাদের বাবা জীবন লাইভের মধ্যেও দেখছি বউ কোল্ড ড্রিঙ্কস এনে দিচ্ছে, মানে তো এখন তো প্রেম পিড়িতে একদম জমে গেছে, এটাই তো চেয়েছিলাম। তো প্রেম পিড়িতে একদম জমে ক্ষীর, পিড়িতে মজিয়া মন কি বা হারি কি বা ডোবো। প্রেম, আমাদের ভাই আর ভাইয়ের বউ ও প্রেম করছে, এটা তো বুঝতে পারছি। জল চেয়েছে, তারপরে কোল্ড ড্রিঙ্কস বলেছে, সঙ্গে সঙ্গে মা যায়নি, কাল কিন্তু বউ গেছে। তো দেখেছো তোমরা সবাই দেখেছো। তাহলে কি করে বলছে আমি ভালো নেই? যা হবে সব একটা ঠিকঠাক সিদ্ধান্ত নেওয়া হবে তারপরে। কেন, কিসের সিদ্ধান্ত এখানে আবার? যেখানে শাশুড়িকে ইয়ার্কি মেরে কথা বলা হচ্ছে, আবার নিজের লাইভেই বললো, কে যেন বলেছে নাইটি ভালো না, হ্যান না ত্যান না। আমি তো জানি ওই সীমাদির ওখান থেকে এসে এসে কমেন্ট ওকে বলছিল। তো যাই হোক, তো তখন কি বললো, আস্তে আস্তে সবই কিনে দেবো। আমাদের বাবা জীবন কিন্তু বললো ওর বউকে আস্তে আস্তে সবই কিনে দেবে। তার মানে আমাদেরকে বুঝে নিতে হয় যে পালবাড়ির মেয়ের সাথেই সংসার করছে, তাই তো? তাহলে কেন বোঝানো হচ্ছে ঈশানীকে যে আমি ভালো নেই, আমার এই এই সেই হ্যান ত্যান, সিদ্ধান্ত নেবো? কিসের সিদ্ধান্ত? আর তো এখানে সিদ্ধান্তর কিছু নেই। ওখানে শাশুড়ির সাথে ইয়ার্কি মেরে ফোনে কথা বলছে, বিয়াই বিয়ান, মানে কাকিমার মুখ থেকে শুনলাম কথা বলছে ফোন করে, কাকিমা ফোন করে না, ওরাই করে। তাহলে কি বলবে? এরা আবার বলছে সব আস্তে আস্তে কিনে দেবো। তাহলে পাবলিক কি কপালে সি নিয়ে ঘুরে আছে? নয়তো। তারপরেও কি করে আমাদের বাবা জীবনের বাবা কি করে বলে যে ভোট দাও, ঈশানীকে চাও না, বা ওই যে পালবাড়ির মেয়ে ঝিমিকে চাও? তখন ওর মা, মানে আমাদের কাকিমা, বাবা জীবনের মা বলছে চুপ করো চুপ করো, দেখছো তো সবাই ধরে ফেলবে। ওই জন্যই তো বলছি রসের কথা কইয়া আমায় কয়দিন ভুলাবি, মানে আমাদের কয়দিন ভুলাবি, আমরা তো শুইনা নিছি সব লাইভে। কি গো, তারপরেও ভোটিং চাইছো? এখানে তো কোনো গল্পই আসে না, তাই না বন্ধুরা? কি আমি ঠিক বলেছি তো? আর কি গল্প আসে তোমরা বলো তো? শাশুড়ির সাথে কথা হচ্ছে, মেয়েকে বলছে আস্তে আস্তে সব করে দেবে, যখন তার সাথে থাকবেই না, আমরা তো বুঝতেই পারছি প্রেম প্রীতি হচ্ছে। আরে এটাই তো চেয়েছিলাম, আরে প্রেম প্রীতি এটাই এটাই একদম এটাই চেয়েছিলাম যে এটাই হোক। তারপরে কেন মন খারাপ দেখানো হচ্ছে? আমার বাবা জীবন ভাই, একটু বলবি, একটু বলবি বাবা জীবন? এটা কিন্তু ঠিক হচ্ছে না। তুমি সবই করছো আর পাবলিককে দেখাচ্ছ, আবার বলতে গেলে বলছে বলতে আসছে কিসের জন্য আমাদেরকে। তুমি আরও কথা বলেছো, আমি একটা একটা করে বাবা জীবন ভিডিও করব। চলো তুমিও ভিউজ কামাও, আমিও ভিউজ কামাই, আমাদের নাকি খাওয়া জুটছে না, তাই বুঝি বাবা জীবন, তাই তাই না? ও তুমি নিজের মুখে একটা কিন্তু স্বীকার করে গেলে একটা সত্যি কথা। সীমাদিকে বলতে যে কি বললে, আমার মাসিদের চলে না ইউটিউব করে এসব করা চলবে না, তার মানে তোমাদের চলে তো? একদম প্রমাণটা তুমি দিয়েই গেলে, তার মানে বুঝতে পারছো। আর তুমি বড় বড় কথা বলছো। তো যাই হোক, তোমাকে আমি এটুকুই বললাম। আর এই যে বাবা জীবনের বাবা, ভীমরতি ধরিও না বুড়ো বয়সে। বুড়ো বয়সে যদি ভীমরতি ধরো না, তখন পাবলিকের কেলানি খাইয়া না রাস্তায় পইরা থাকবো, কেউ আনবো না তোমারে, ঠিক আছে? পাবলিকের কেলানি খাওয়ার খুব শখ হয়েছে তাই না? ভোট চাইবা নিছো, এই তো ভোটে যাইবা নাকি আমার নগে একটুখানি মিছিল করতে যাইবা, ওই জনগণের কাছে হাত জোর করে চাইবা, চাইবা, ওই ভোটটা ঠিক আছে। আর তুমি যেই ভোট চাইবা নিছো না, সেই ভোটে না পাবলিক তোমারে কেলাইবো গণধোলাই, ঠিক আছে? আমাকে বাবা জীবনের বাবারে কইলাম এই কথা কইলা, বেশি ভোট চাইতে আইহো না বাবা, বুড়ো বয়সে বিমরতি দোষছে, ঘরে বৌমা ঢুইকা গেছে, ছেলের বউ, তারপরে কইতেছে ভোট, ভোট চাই, ঈশানীরে ভোট দিবা না ওই ঝিমিরে ভোট দিবা? এত কথা আহে কন্দে? হ্যাঁ, এত বড় বড় কথা কহনে আহে? এরপরেও বৌমা ঢুইকা গেছে, বৌমারে যাও একটু নাইটি মাইটি আইনা দাও। নাইটি লিবে গো, এই সস্তার নাইটি তো তুমি বৌমারে পরাইতাছো, আমরা তো গরিব, তুমি তো বিশাল বড় লোক, তোমার বউই কয়, মানে আমাকে 63 বুড়ি কাকিমা, তারপরে কেন বউটার ওই অবস্থা? বৌমা তোমাকে ঘরে অনেক গয়না, শাখা নাই, মানে শাখা নাই পরতে নাই, আমিও জানি চৈত্র মাসে, ওইটা বাদ দিয়ে তো অনেক কিছুই আছে, পরাই দাও বৌমারে একদম সোনা দিয়া মুইরাই দাও। তোমারই বউ তো কয়, আমি কই না কিন্তু, আমাগো বাবা জীবনের বাবারে কইতাছি, ঠিক আছে? বড় বড় কথা এখানে কইতে আইহো না, কইতে আইলেই কিন্তু তুমি খাইবা। আবার কইতেছে ভোট দাও, আমার দেই শুই না, না দেইখানে আমার মাথা গরম হয়ে গেছে। বৌমা ঢুইকে গেছে, জামাই শাশুড়িরে আর কি মারতাছে ফোন কইরা, এরপর আবার ভোট কিসের, ভোট কিসের? কইলেই যত কথা, যত সব। নাইটি লিবে, নাইটি লিবে করে করে তোমার সব মাথা গেছে দেখতাছি। এই রোদ গরমে মাথায় একটা টুপি পইরা যাইবা, তাহলে এই ভোট দিবা, ভোট দিবা এই কথাটা কইবা না। ভোট কিসের? তোমার ঘরে বৌমা ঢুইকা গেছে, ভোট যদি চাইতে হয় আহো আমাকে নাকে কাম করো, আহো ভোট দিমু, চলো আমাকে নাকে একদম রোদে রোদে ভোট চাইতে যাইবা, যত সব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। আমাকে ওই যে বাবা জীবনের বাবা ভুলভাল কাজ করতেছে, ওই নিগাই তো আমার আইতে হইল। টাটা, পরে দেখা করুন আবার, ঠিক আছে?